সবাইকে শুভেচ্ছা। আজ আমি এসেছি sylhet এর ভোলাগঞ্জে সাদা পাথরের জায়গাতে। সাদা পাথর দেখুন, সবাই আনন্দ করছে, পর্যটকদের ভিড় এই সাদা পাথরকে কেন্দ্র করে। আর ভোলাগঞ্জের এই জায়গাটিতে প্রচুর স্রোত, পেছনে মেঘালয় পাহাড়। এই মেঘালয় পাহাড়ের পাদদেশে দূরে এই যে কর্নারে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হলো বিজিবির একটি বিওপি। সেখানে একটি মসজিদ আছে, এখানে বর্ডার গার্ড বাংলাদেশের একটি বিওপি রয়েছে। ঠিক পেছনে দেখবেন চেরাপুঞ্জি শহর, ছোট ছোট, আমি খুব জুম করতে পারছি না, এটার পেছনে চেরাপুঞ্জি শহর, যেখানে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। আর এই মেঘালয়ের এই পাহাড়ের এই ঝর্ণা বেয়ে যে পানির ধারা আসছে, সেটি বাংলাদেশে প্রবেশ করছে ভোলাগঞ্জে। দেখুন অনেক স্রোত। শুক্রবার ছুটির দিনে এই সরকারি ছুটিতে সারা বাংলাদেশ থেকে শত শত পর্যটক ছুটে এসেছে এই ভোলাগঞ্জের সাদা পাথর দেখার জন্য। দেখুন সাদা পাথরের সমারোহ। সম্প্রতি যে সাদা পাথর চুরি হয়ে গিয়েছে, পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু অনেক সাদা পাথর সংগ্রহ করে এখানে ফেলে রেখেছে এবং বর্ষাকাল আসলে কিন্তু এই জায়গাটি ডুবে যায়। আমি যেখানে দাঁড়িয়ে আছি আমিও ডুবে যাব। ঠিক এই যে বিজিবির যে বিওপির যে বালির বস্তাগুলি দেখছেন, এই পর্যন্ত পানি ওঠে। তার মানে এটি পুরো এলাকা কিন্তু পানিতে ডুবে যায় এবং প্রচুর স্রোত হয় এবং তখন এই পাহাড়ি ঢলে কিন্তু পাথর নিচে নেমে আসে মেঘালয়ের পাহাড় থেকে এবং সেই পাথরগুলি।